আল্লাহ এবং বান্দার মধ্যে কোনো মাধ্যম সাব্যস্ত করলে, ইবাদতের মধ্যে, দোয়ার মধ্যে, হ্যাঁ, যদি আপনি একটা মাধ্যম সাব্যস্ত করেন যে এর মাধ্যমে আমার ইবাদত পৌঁছাতে হবে, এর মাধ্যমে আমার দোয়া করতে হবে, এর মাধ্যমে আমার আল্লাহর কাছে যেতে হবে, এর মাধ্যমে আমি জান্নাত পাবো, কেউ যদি আল্লাহর বান্দার সঙ্গে এই মাধ্যম রাখে, সেই লোকগুলোর ঈমান অবশিষ্ট থাকে না। কারণ আবু জেহেল, আমি শুনিয়েছিলাম আপনাদেরকে এক খুতবাতে, আবু জেহেল এই কারণেই সে জাহান্নামী যে সে আল্লাহকেও মানতো অবশ্যই, আপনাকে দলিল দিয়েছিলাম, সে আল্লাহকে মানতো অবশ্যই, কিন্তু পাশাপাশি লাত মানত উজ্জা হুবল এদেরকে মানতো যে এরা আল্লাহর কাছে নিয়ে যাবে, আল্লাহর মাহবুব বান্দা, পছন্দের বান্দা, হ্যাঁ, এদের মূর্তির কাছে আমরা ইবাদত আমল করে আল্লাহ তাড়াতাড়ি খুশি হবে। তো এই আকীদার কারণে আবু জেহেল জাহান্নামে গেছে। আমি বলি নাই, আল্লাহ বলছে সূরা জুমারের 3 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওরা মূর্তির পূজা এজন্যই করতো, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তাদের বিশ্বাস, তাদের আকীদা, তাদের মানহাজ এইটা ছিল যে এই মূর্তিগুলো তাদেরকে আল্লাহর কাছে করে দেবে। আর আল্লাহ বলেছে তোমাদের এই আকীদার কারণে, এই চরিত্রের কারণে আমি তোমাদেরকে জাহান্নামে দিয়ে দিলাম। আমাদেরকে তাওহীদে উলুহিয়াত ঠিক রাখতে হবে, আল্লাহকে একমাত্র ইলাহ বলে মানতে হবে। তার ইবাদতে, তার জন্য যেগুলো আমরা আমল করব, ইবাদত করব, দোয়া করব, এগুলোতে কোনো শরিক রাখা যাবে না। আপনি কোনো মানুষকে ভালোবাসলেও আল্লাহর জন্য বাসতে হবে। একটা কোনো মানুষকে যদি আপনি ভালোবাসেন, মিশকাতুল মাসাবি প্রথম খণ্ডের 29 নম্বর আয়াত, কাউকে আপনি ভালোবাসতেই পারেন। আল্লাহ নবী বলছেন কোনো আলেমকে আপনি ভালোবাসতেই পারেন। আল্লাহ নবী বলছেন যে আপনার এই হাদিসটা রয়েছে, মান আহাব্বা লিল্লাহ, কেউ যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আপনি আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসতে পারি, কোনো আলেমের কাছে যেতে পারি, বসতে পারি, উঠতে পারি, আপনি কি তাকে জান্নাতে যাওয়ার মাধ্যম এতদূর পর্যন্ত আপনি ভাবতে পারবেন না, আপনার অধিকার নাই। আল্লাহ নবী বলছেন যে তুমি চাইলে তুমি আল্লাহর জন্য ভালোবাসা রক্ষা করো তাদের সঙ্গে, যারা ইমানওয়ালা, আমলওয়ালা, যারা ইলমওয়ালা, তুমি মনে করো তাদের কাছে গেলে আমার ইলমের একটু উপকার হয়, আমলের একটু উপকার হয়, সম্পর্ক রাখো। মান আহাব্বা লিল্লাহ, কেউ যদি কাউকে আল্লাহর জন্যই ভালোবাসে, ও আবগাদা লিল্লাহ, কেউ যদি আল্লাহর জন্যই কারোর সঙ্গে শত্রুতা পোষণ করে, ও আতা লিল্লাহ, আল্লাহর জন্যই কেউ যদি কাউকে দান করে, ও মানা লিল্লাহ, কেউ যদি আল্লাহর জন্যই দান করা বন্ধ করে, ফাকাদ ইস্তিকমালাল ঈমান, সে তার ঈমানকে পূর্ণ করেছে। সুতরাং আল্লাহ এবং বান্দার ইবাদতের মধ্যে কোনো শরিক সাব্যস্ত করা যাবে না। কারণ কাফেরদেরও ঈমান ছিল, আপনার আমারও ঈমান আছে, কিন্তু এই ঈমান আর কাফেরদের ঈমান যদি এক হয়ে যায়, ওরা যেরকম জাহান্নামে গেছে আপনাকে আমাকেও যেতে হবে। আল্লাহ নবীর পূর্বে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে মানতেন। সহিহ বুখারী তাফসীর অধ্যায় খোলেন 306 নম্বর পৃষ্ঠা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী যখন তিনি হেরা গুহা থেকে আসলেন, আসার পরে যখন বললেন আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, কম্বল দিয়ে ঢেকে দাও, তখন তিনি বলেছিলেন ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আমি আল্লাহর কসম করে বলছি আল্লাহ আপনাকে অপমানিত করবে না। আল্লাহর নবী এখনো দাওয়াত দেন নাই, আল্লাহর কসম করলো যে আল্লাহ আপনাকে অপমান করবে না। তাহলে আল্লাহকে মানতো না তারা? অবশ্যই মানতো। আল্লাহর নবীর জন্মের আগে তার বাবার নাম ছিল আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, তার মানে তারা আল্লাহকে মানতো, এই জন্য আল্লাহর বান্দা নাম রেখেছিল। আব্দুল মুত্তালিব বলেছিল সেদিন আব্রাহাকে, আমি পারলাম না তোমার সাথে আজকে। আল্লাহকে বললেন, আল্লাহ তোমার ঘরটা তুমি হেফাজত করে নিও। সূরা ফিলের তাফসীর খুলে দেখবেন। আবু জেহেল যেদিন যাচ্ছিল বদরের যুদ্ধের দিন যুদ্ধ করার জন্য, সিরাত ইবনু হিশাম খোলেন, সিরাতের যে কোনো কিতাব খোলেন, আপনি সিরাত গ্রন্থগুলো খুললেই দেখতে পারবেন তিনি কাবা ঘরের কাছে গিয়ে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আউলানা বিল হক ফানসুরহুল ইয়াউমা। আবু জেহেল বলছে, আল্লাহ আজকে যারা হকের উপরে আছে তুমি তাদেরকে বিজয় দিও। এগুলো হচ্ছে তাদের আকীদা, তারা আল্লাহকে মানতো, আপনি আমিও মানি। শুধু ওরা লাত মানাত উজ্জা হুবলকে মাঝখানে শরিক রাখতো, আপনি আমি হুজুরকে রাখছি বা কাউরে কাউরে রাখছি। এই কারণে ওরা যেহেতু কাফের হয়েছিল, ওরা যেহেতু জাহান্নামী হয়েছিল, আপনি আমিও হয়ে যাব। এই পয়েন্টটা লম্বা করলাম না, একদিন আপনাদেরকে শুনিয়েছিলাম। সুতরাং ইবাদত সরাসরি আল্লাহর কাছে আপনার যায়, আল্লাহ আপনাকে দেখে, আপনি দোয়া করবেন একমাত্র আল্লাহর কাছে সরাসরি। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, দুনিয়ার মানুষ তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়াকে পূরণ করব, তোমাদের ডাকে সাড়া দেব। দুনিয়ার কোনো মানুষের মাধ্যমে, হুজুরের মাধ্যমে দোয়া করার কোনো প্রয়োজন নাই। এগুলো মেইনত হচ্ছে ব্যবসা, ব্যবসা আর কিচ্ছু না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। 3 নাম্বার পয়েন্ট ইমান ভঙ্গের 3 নাম্বার পয়েন্ট হচ্ছে কাফের মুশরিকদেরকে কাফের মুশরিক মনে না করা। বেঈমানদেরকে, মানে যারা ইসলাম থেকে বের হয়ে গেছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি তার কথায় কাজে চলাফেরায়, আমরা অনেকে মনে করি তাদেরকে কাফের মনে করি না। এইটাও আপনি তাদের কুফরিতে সায় দিচ্ছেন, এই কারণে আপনার ঈমান থাকবে না। অনেকে বলে না যে হিন্দুরা ওদের মতো ওদের রামকৃষ্ণকে ডাকছে, ওরাও একমতো আল্লাহকে পাওয়ারই তো চেষ্টা করছে। আমি বহু মানুষের কাছ থেকে কথা শুনেছি। আমাদের এলাকার পাশে হিন্দু আছে, তো তারা তো যে 16 প্রহর ব্যাপী কি জানি করে, হরিবাসর করে, 16 প্রহর ব্যাপী, কি জানি অষ্টপ্রহর ব্যাপী কি জানি কি জানি লেখে কাগজে। তো আমি খুব বিরক্ত হয়ে গেছি কোনো কারণে, সেদিন আমি অসুস্থ ছিলাম, মাথা ব্যথা বা যে কোনো কিছু একটা আমার ছিল, বেশ 1-2 বছর আগের কথা। তো আমি বিরক্ত হয়ে বললাম, কি রে বাবা রে বাবা, ওরা না হয় ওখানে করবে করুক, এত জোরে জোরে মাইক বাজানোর কি দরকার? সেও রাত দিন কিন্তু চলতে থাকে, আমাদের মাহফিল কিন্তু 2-3 ঘন্টায় শেষ, আর ওদের কি 3 দিন লাগাতার গ্রুপ আছে, এই গ্রুপ ঘুমাবে, ওই গ্রুপ প্যাপে করবে, ওই গ্রুপ ঘুমাবে, এই গ্রুপ প্যাপে করবে, মানে মাইক বন্ধ হওয়ার কোনো কায়দা নাই। তো আমি বললাম এরা তো একেবারে অবস্থা খারাপ করে দিল। আমাকে এক লোক এবার বলছে যে এভাবে বলতে হয় না, ওরাও ওদের মতো আল্লাহকে পাওয়ার চেষ্টা করছে। আমি বলছি এর ইমানই তো নাই, ওর পক্ষে সাফাই গাইতে গিয়ে আপনারই তো ঈমান চলে গেল। বলছে কিভাবে? বলে এইভাবে। কুফরিতে, কাফেরদের কুফরিতে আপনি যদি ওটাকে কুফরি, তারা না বলবে যে আমরা আল্লাহর নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে মানলাম, আজ থেকে ঘোষণা দিলাম, ততদিন তাদের সঙ্গে তাদেরকে আমরা মুসলমান মনে করি না। সংসদে কত গাছে ওদের নামে দালালি করে, লোকজনের আছে এই ওরাও তো আহমদিয়া মুসলিম এই সেই। আরে ভাই, তুমি ওদের কুফরিতে তুমি সন্দেহ করছো, ওরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে মানে না, কোরআনের শব্দকে অস্বীকার করছে, তুমি তাদের কুফরিতে সন্দেহ করছো। এই সন্দেহ করার কারণে, সাফাই গাওয়ার কারণে, কাফের মনে না করার কারণে আপনি কাফের হবেন। তাগুতের সঙ্গে সম্পর্ক আপনাকে আগে ছিন্ন করতে হবে। কোরআনুল করিম সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 3 নম্বর পারার আয়াত নম্বর 256, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামাই ইয়াকফুরু বিত-তাগুত, আগে তাগুতের সঙ্গে সম্পর্ক ছেদ করো। যারা আল্লাহদ্রোহী, আল্লাহর বিপক্ষে, আল্লাহর বিরুদ্ধে, ফামাই ইয়াকফুরু বিত-তাগুত, আগে তাদের সঙ্গে, তাগুতের সঙ্গে তুমি সম্পর্ক ছেদ করো। ওয়ায়ুমিন বিল্লাহ, এরপর আল্লাহর উপরে ঈমান আনো। আল্লাহ আগে ঈমান আনতে বললেন, আগে ওদের সঙ্গে সম্পর্ক ছেদ করতে বললেন। সম্পর্ক আগে ছেদ করেন, কাফেরদেরকে কাফের মনে করেন, ওদের কুফরি থেকে নিজেকে একদম বিরত করে নেন। ফামাই ইয়াকফুরু বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, ওদের সঙ্গে আপনার কুফরি থেকে সম্পর্ক ছেদ করে পরিষ্কার হয়ে তারপরে ইউমিন বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনেন। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লান ফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম। যদি আপনি ওদের সঙ্গে সম্পর্ক ছেদ করে, ওদের কুফরির সঙ্গে সম্পর্ক ছেদ করে আল্লাহর উপরে ঈমান আনতে পারেন, আল্লাহ বলছে এমন একটা হাতল তোমরা ধরলে, এমন একটা শক্ত জিনিস তোমরা ধরলে, এটা জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর তোমাদের কাছ থেকে ছিন্ন হবে না। আরেকটা দলিল নেন, সূরা নাহাল 16 নম্বর সূরার 14 নম্বর পারার আয়াত নম্বর 32, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছেন আমি প্রত্যেক নবীকে এজন্যই পাঠিয়েছিলাম, আনি আবুদুল্লাহ, তারা মানুষদেরকে বলবে আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে বর্জন করো। এই ইবাদতের এক নাম্বার ইবাদত, যেখানে ইবাদত শব্দ এসেছে, মুফাসসিররা ওর এক নাম্বার অর্থ করেছে তাওহীদ। আগে তাওহীদ, এখানে যদিও বলা হচ্ছে আনি আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ইবাদত মানে সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলোকে মনে করবেন পরে, আগে মনে করবেন কি তাওহীদ, আগে মনে করবেন কি ঈমান। তো আল্লাহ নবীদেরকে এজন্যই পাঠিয়েছিল, তোমরা তাওহীদ প্রতিষ্ঠা করবা, ঈমানকে প্রতিষ্ঠা করবা এবং তাগুতের সঙ্গে সম্পর্ক ছেদ করবা। তাহলে কাফেরদেরকে কাফের মনে করতে হবে, মুশরিকদেরকে মুশরিক মনে করতে হবে, তারপর আপনি অন্য কিছু করেন, অন্য কিছু বলেন। একটা মেয়েকে যদি আপনি বিয়ে করতে যান, ধরেন ওর আগে আরেক জায়গাতে বিয়ে হয়েছিল, একটা জামাই আছে, কথা বোঝেন তো আমার, জামাই আছে, আপনি কি করলেন, পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করলেন, করে না করে না?
এখনই পালিয়ে নিয়ে গেলে ফোন দিয়ে কই চলে গেছে, বলছে আমি অমুকের সাথে চলে এসেছি, এসে বিয়েও করেছি। এখন আমার এখানে কথা হলো, এই লোকটা যে পালিয়ে গিয়ে বিয়ে করলো আর কত হুজুর বিয়ে পড়ালো, বিয়ে কি হয়েছে? এই যে যারা বিয়ে পড়ায়, এই হুজুরগুলো কি ঘাস খেয়ে হুজুর হয়েছে নাকি পাতা খেয়ে হুজুর হয়েছে? আমার তো বুঝে আসে না। কারণ চাইল ভাত ডাল খেয়ে হুজুর হলে এই এখনই পালায় নিয়ে এসে বিয়ে করতে বসে তার বিয়ে পড়িয়ে দিয়েছে। হ্যাঁ, তাকে যদি না জানে সেটা ভিন্ন কথা, কিন্তু আমি দেখেছি তো বিয়ে পড়িয়ে দেয়। হ্যাঁ, 500 1000 বলছে, এগুলো তো ঝামেলার বিয়ে, 5000 টাকা দিতে হবে। দিচ্ছি, পড়ায় দাও। হ্যাঁ, 5000 টাকা পেয়ে হুজুর পড়িয়ে দিয়েছে। এখন বলেন তো, কাবা শরীফের ইমাম যদি পড়ায় বিয়ে হবে? আরে ওর স্বামী এখনো আছে, তালাক দেয় নাই, তালাক দিবে অথবা সে খোলা নেবে, ইদ্দতের যে সময় রয়েছে 3 মাস বা প্লাস কিছু সময়, এটা পার হবে, তারপর সে আরেকজনের সঙ্গে বিবাহ বসবে। এর আগে বিয়ে করলে বিয়ে হবে না। ঠিক তেমনি তাগুতের সঙ্গে আরেকজন পুরুষের মানে বউ থাকা অবস্থায় যেরকম আরেক জায়গাতে বিয়ে বসেন যতই বিয়ে হয় না, ঠিক তেমনি ইমান আনার পূর্বে যদি তাগুতের সঙ্গে সম্পর্ক ছেদ না করে আপনি ইমান আনার চেষ্টা করেন, আপনার ইমানও গ্রহণযোগ্য হবে না। পয়েন্ট লম্বা করা গেল না, ছোট করে দিলাম। তাগুতের সঙ্গে, কুফরির সঙ্গে আপনার আমার কোনো সম্পর্ক নাই। ছেদ করেন ওদের কুফরিকে, ওদের শিরককে, শিরক বলেন কুফর বলেন, তারপর ইমান আনেন, কাজে দিবে। যদি তাদের কুফরে শিরকে আপনার সন্দেহ থাকে, আপনার ইমান নাই, ইমানই নাই। ইমান নাই মানে জান্নাত নাই, জান্নাত নাই মানে জাহান্নাম। বুঝেন না? এর চেয়ে সহজ কোনো কথা নাই।